একটি জটিল সংবাদ, দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না, সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বৈঠক করতেছেন প্রধান বিচারপতির সঙ্গে।
প্রধান বিচারপতি সেনাপ্রধান বৈঠক, যে দেশ আসলে চলছে না, চলতে হবে, সোজা কথা, চলতে হলে একটা সমাধান দরকার। এসব সমাধান খুঁজবার জন্যই কি সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে আলাপ করেছেন, সাক্ষাৎ করেছেন, আইনি কোনো ভিত্তি কি জানতে চেয়েছেন?
ইউরোপের ফ্রান্স দেশে কি নাকি একজন লোক বাস করে, তিনি নাকি রয়ের এজেন্ট। তিনি নাকি দু তিন দিন আগে নুরাক পাগলাকে দেখে নিবেন বলে একটি সতর্কবাণী দিয়েছিলেন। তার সে বাণীটি ফলে গিয়েছে তিন চার দিনের মাথায়। তার মানে হচ্ছে নুরু খরচ হয়ে যাওয়া বা নুরুকে মেরে ফেলা, এটা কিন্তু বর্তমান সরকারের একটা মাস্টার প্ল্যান।
জাতীয় পার্টি নিষিদ্ধের মিছিল নিয়ে বেরোলেন, কারা তাকে এত লোক সাপ্লাই করলো শুক্রবারে? এই প্রশ্নগুলোর উত্তর না জানলে নাটকটা স্পষ্ট বোঝা কঠিন। আর এই নাটকটার মধ্যে সরকারের অবস্থান কি, dr yunus সরকারের অবস্থান কি, ওয়াকারুজ্জামানের অবস্থান কি, মানে কেন তাকে পেটানো হলো?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, গত শুক্রবার রাতে সাবেক ভিপি নুরুল হক নূরের উপর যে হামলাটা করা হয়েছে, এটাকেই অনেক বিশ্লেষক বলার চেষ্টা করছেন যে এটি ছিল একটা পরিকল্পিত ঘটনা, যাতে করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়। কারণ জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ করত তাহলে তারা প্রধান বিরোধী দল হতে পারত, কারণ awamileague এর ভোটারগুলো সব জাতীয় পার্টিকে ভোট দিত। প্রিয় দর্শক, বিশ্লেষকগণের এই মতামতকে আপনি কিভাবে দেখছেন? অর্থাৎ আপনিও কি মনে করছেন নূরের উপর যে হামলাটা করা হয়েছে সেটা আসলে পরিকল্পিত ছিল শুধুমাত্র জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য? দর্শক, আপনি কি সত্যি চান যে জাতীয় পার্টি বাংলাদেশ থেকে নিষিদ্ধ হোক, নাকি আপনি চান যে না, জাতীয় পার্টি বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করুক এবং রাজনীতি করুক? প্রিয় দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও দর্শক, ভিডিও শুরুতেই যে অংশবিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
একটি জটিল সংবাদ, যদিও আমার এখানে খুব অন্ধকার, আলো নাই। দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না, সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বৈঠক করতেছেন প্রধান বিচারপতির সঙ্গে।
প্রধান বিচারপতির সঙ্গে কি বিষয়ে বৈঠক করছে আমি জানি না। এখানে লিখেছেন যে বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি এই বৈঠকে বসেছেন প্রধান বিচারপতির সঙ্গে। তাহলে কি প্রধান বিচারপতিকে দিয়ে কোনো অধ্যাদেশ জারি করাবেন চাপ দিয়ে, যে দেশে একটা জরুরি অবস্থা ঘোষণা করা হোক বা দেশে সামরিক শাসনের বৈধতা নিয়ে কোনো আলাপ করা হোক? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূস যেমন সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বিচারপতির কাছ থেকে, সুপ্রিম কোর্টের প্রধান তৎকালীন বিচারপতির কাছ থেকে রেফারেন্স নিয়েছেন, সেই রেফারেন্স নিয়ে তিনি শপথ গ্রহণ করেছেন। ঠিক একইভাবে প্রধান বিচারপতি, বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের কাছ থেকে একই ধরনের একটা রেফারেন্স নিয়ে সেনা শাসন জারি হতে পারে। ঠিক এই কারণেই কি জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে? শুধু কি তাই, আরেকটা তো এই এটা হচ্ছে আপনার বেলা এগারোটা তিরিশ মিনিটে প্রধান বিচারপতির গুলশান বাসভবনে সাক্ষাৎ শুরু হয়। এখনও এটা চলছে। জানা গেছে রাজধানীর গুলশান দুইয়ের ছিয়ানব্বই নম্বর রোডের তিন নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক চলতেছে এবং এই ভিডিও বানানো পর্যন্ত বৈঠক চলতেছিল। ওদিকে একই সময় একই সময় আবার সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul Hasan তিনি আবার গিয়েছেন প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে দেখা করতে। আপনি জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনূস এবং এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই দুইজন চেষ্টা করেছিলেন ওয়াকারকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে। এখন তাহলে কি এই principal staff officer lieutenant general M Kamrul Hasan তিনি গিয়েছেন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে, তার মানে কি তিনি ওই ব্যাপারে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য গিয়েছেন, নাকি আসলে এগুলো কিছুই না? গত পরশুদিন নূরের উপর যে হামলা, সেই হামলার বিষয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। কিন্তু আমি যতটুকু জানি জেনারেল ওয়াকারের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সম্পর্ক ভালো না। যেহেতু ডক্টর ইউনূস এবং খলিলুর রহমান ওয়াকারকে বাদ দিয়ে এই কামরুল হাসানকে মানে এই কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে চেয়েছেন, সেহেতু অবশ্যই ওয়াকার এই কামরুল হাসানের উপর বিরক্ত। তাহলে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তিনি গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান যিনি আবার সশস্ত্র বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, খুবই গুরুত্বপূর্ণ অফিসার, তিনি আবার গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। বৈঠক চলতেছে, কিন্তু এই বৈঠকে কি সিদ্ধান্ত দর্শক আমরা জানি না। তবে আমার মনে হয় দেশে জরুরি অবস্থা অথবা সেনা শাসন আসতেছে এবং এর জন্য দায়ী কে বলে আপনি মনে করেন? এখন নূরের উপর যখন হামলা হলো তখন অনেকেই অবাক হয়ে গেছেন যে কেন সেনাবাহিনী এমন অ্যাগ্রেসিভ অবস্থান নিল। তাহলে এই যে প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ সেনাপ্রধানের, আবার প্রিন্সিপাল স্টাফ অফিসার গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে, কি বার্তা দিচ্ছে? আজকে সন্ধ্যা কি বৈঠক হবে নাকি তার আগে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে?
ইউরোপের ফ্রান্স দেশে কি নাকি একজন লোক বাস করে, তিনি নাকি রয়ের এজেন্ট। তিনি নাকি দু তিন দিন আগে নুরাক পাগলাকে দেখে নেবেন বলে একটি সতর্কবাণী দিয়েছিলেন, একটি ব্যাদ বাণী দিয়েছিলেন। তার সে বাণীটি ফলে গিয়েছে তিন চার দিনের মাথায়। এর কারণটা কি আপনারা বুঝতে কি কষ্ট হচ্ছে? যে সাপকে বলছে, মানে যিনি সাপ তিনি ওঝা। নুরুকে পিটানোর জন্য এক নম্বর হচ্ছে কিনাকি যারা আছে, কিনাকিরা ভারতের যে র আছে, রয়ের এজেন্ট, এই রয়ের মাধ্যমে কে জানি কোনো জেমস বন্ড পাঠিয়ে দেওয়া হয়েছিল কিনা এই নুরুকে পিটানোর বাহিনীর সাথে, হলে হতেও পারে। এক, এই কিনাকির একটা মিশন।
দ্বিতীয় হচ্ছে জামাত এবং এনসিপি, আসিফ নজরুল এবং ইউনূস গং চিন্তা করেছেন যে বিএনপি যদি মাঠে চলে আসে, তারেক জিয়া যদি মাঠে চলে আসে, সে যদি নেতৃত্ব দিয়ে পুরো বাংলাদেশে বিএনপিকে চাঙ্গা করে দিতে পারে, তাহলে তার যে মব বাহিনী এনসিপি, তার যে বাটপা সিটিং বাহিনী, এই যে হাসনাত, তারপরে সার্জিস, তারপরে ওই যে নোয়াখালীর দিনে দিনে বিল্ডিং তৈরি তুলে ফেলছে যে ওটা হান্নান মাসুদ, এই যে মব বাহিনী, এই মব বাহিনীর তো বেল শেষ, কারণ তাদের কথায় তখন আর পাবলিক মোবিলাইজ করবে না। সামনে নির্বাচন, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তুলাধুলা করে ফেলবে। সেই জন্য চাচ্ছে যে বিএনপির নেতা জানে বাংলাদেশে আসতে না পারে। এই জন্য তার যে এজেন্ট, তারেক জিয়ার এজেন্ট হলো কিন্তু নুরু। নুরুকে পিটাইয়া তারেক জিয়াকে দেখাই দিল, তুমি কি তোমার এজেন্টকে মাটিতে শোয়া দিছি। দেখেন একসাথে কয়টা কাহিনী এখানে। তার মানে হচ্ছে নুরু খরচ হয়ে যাওয়া বা নুরুকে মেরে ফেলা, এটা কিন্তু বর্তমান সরকারের একটা মাস্টার প্ল্যান। আপনি জানেন যে যুদ্ধে সেনাবাহিনীর যদি কোনো সোলজার আহত হয় সিরিয়াসলি, তাকে পিছনে ফেলে যায় না, তাকে গুলি করে শুট করা হয়। এখন নুরু হচ্ছে আহত সৈনিক, ওই যুদ্ধের আহত সৈনিক, তাকে তার সাথে যারা আছে তারা গুলি করে মেরে ফেলবে। নুরুকে দিয়ে শুরু, কোথায় গিয়ে শেষ হবে আমরা জানি না। আপনারা জানেন এই নুরু বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান করার যে প্রথম যে প্রস্তাব, সেটা কিন্তু নুরু তুলেছিল। এই নুরুরা বলছে awamileague একটি পেশিবাদী সংগঠন, এটাকে ব্যান করতে হবে। এই সংগঠনের ব্যানের বিরুদ্ধে নুরুরা প্রথম কথা তুলেছিল। আজকে নুরুর জন্য অনেকেরই মায়া হচ্ছে, কিন্তু গতকালও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাতজন আওয়ামী লীগের কর্মী সমর্থককে হত্যা করা হয়েছে। তাদেরও সন্তান আছে, তাদেরও স্ত্রী আছে, তাদেরও মধ্যবয়সী তরুণ এবং কেউ কেউ উনিশ বিশ বছরের ছেলে, তাদেরকে হত্যা করা হয়েছে। তাদেরকে হত্যার পর তাদের লাশটিকে সৎভাবে সৎকার করার জন্য আত্মীয় স্বজনকেও কাছে ভিড়তে দেওয়া হয়নি। এক দেশে কি বৈপরীত্য দেখেন, নুরুকে নিয়ে অমুকে দেখতে যায়, তমুকে দেখতে যায়, আগে পিটায় তারপরে দেখতে যায়, পুলিশ দিয়া পিটায়, আর্মি দিয়া পিটায়, আবার তাকে তদন্ত করা হবে, অমুক করা হবে, তমুক করা হবে সেটাও বলে। এবং আরো একটি মজার ব্যাপারটা দেখেন, নুরুকে যখন পিটানো হয় অন্তত দশটি ক্যামেরায় সেটি ধারণ করা হয়েছে। সে জায়গায় জাতীয় পার্টির কোনো নেতা অথবা কর্মী আধা মাইলের মধ্যেও দেখা যায়নি। কিন্তু সরকার কি বলছে, জাতীয় পার্টির কর্মীদের নির্মম প্রহারে নুরু আহত অথবা নিহত। কিন্তু নুরুর আহত হওয়া এবং নিহত হওয়ার সাথে জাতীয় পার্টির কর্মীদের এক মাইলের মধ্যেও কোনো সম্পর্ক ছিল না। নুরুকে যারা পিটিয়েছে বাংলার মানুষ সেটি দেখেছে। নুরুকে যারা পিটিয়েছে তারা কিন্তু অস্বীকার করেনি যে তারা নুরুকে পিটায়নি। আইএসএস আইএসপিআর সেনাবাহিনীর যে মুখপাত্র, সেখান থেকে এটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। কালকে প্রথম আলোতে আমি দেখেছি তারা বলেছে যে উন্মত্ত জনতাকে ঠান্ডা করার জন্য উচ্ছৃঙ্খল জনতাকে বারবার বলার পরও তারা যখন নিবৃত হচ্ছিল না, তখন সেনাবাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। তার মানে সেনাবাহিনী বলছে তারা বল প্রয়োগ করে নুরুরে ফিটাইছে, আর সরকার বলছে কি যে একটা দুষ্কৃতিকারী বাহিনী, জাতীয় পার্টি, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের লোকেরা নুরুরে পিটিয়েছে। এখন আপনি ব্যাপারটা বোঝেন।
awamileague মাঠে নেই, দেশে নেই, কাজে নেই, তারপরেও আওয়ামী লীগের ভয়ে তটস্থ। এই যে ভারতীয় রয়ের এজেন্ট যে কিনাকি বসে আছে, এই কিনাকি রয়ের এজেন্টদেরকে দিয়েই নুরুকে যে পিটান নাই, এর কি প্রমাণ আপনাদের কাছে আছে? আমি তো বলবো ভারতের রয়ের যেসব এজেন্টরা বাংলাদেশে আছে তারাই কিন্তু এই নুরুকে পিটিয়েছে।
মানে কার সাংগঠনিক এবং কৌশলগত পরামর্শে জাতীয় পার্টি নিষিদ্ধের মিছিল নিয়ে বেরোলেন, কারা তাকে এত লোক সাপ্লাই করলো শুক্রবারে, এই প্রশ্নগুলোর উত্তর না জানলে নাটকটা স্পষ্ট বোঝা কঠিন। আর এই নাটকটার মধ্যে সরকারের অবস্থান কি, dr yunus সরকারের অবস্থান কি, ওয়াকারুজ্জামানের অবস্থান কি, মানে কেন তাকে পেটানো হলো, এই প্রত্যেকটিকে নাটক ভেবে অন্যভাবে ব্যাখ্যা করারও কিন্তু সুযোগ আছে। সেই কথাটি মাথায় রেখে এটা এখন নিশ্চিত যে নুরুল হক নূরকে আহত করা হয়েছে, এই নৈতিক ভিত্তির উপর দাঁড় করিয়ে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধের চেষ্টা করা হচ্ছে বা জাতীয় পার্টি নিষিদ্ধের ঘোষণা আসতে যাচ্ছে। মানে না হলে হঠাৎ করে একটি গণতান্ত্রিক পরিসরে, গণতান্ত্রিক কাঠামোতে আপনি না হয় পতিত awamileague সরকারের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছেন, বিদেশ গিয়ে dr yunus সেটাও ব্যাখ্যা করতে পারেন না। dr yunus তখন বলেন না না আমরা নিষিদ্ধ করি নাই, আওয়ামী লীগের কার্যক্রম পজ করেছি বিদেশি সাংবাদিকের সামনে আলোচনায়। কারণ রাজনৈতিক দল নিষিদ্ধ করাটা কোনো গণতান্ত্রিক চর্চা হিসেবে পৃথিবীর কোথাও আপনি ব্যাখ্যা করতে পারবেন না। কাজেই এখন এটাকে এমন একটা শিরোনামে আনা হচ্ছে যে নুরুল হক নূরকে পিটিয়ে, মানে ছাত্রলীগ তো কোনোদিন তাকে হাসপাতালে পাঠায় নাই পিটিয়ে, মানে পিটিয়েছে, কিলঘুষি মেরেছে, শিরোনাম হয়েছেন তিনি, কিন্তু এবার তাকে হাসপাতালে যেতে হয়েছে সেনাবাহিনীর পেটা খেয়ে এবং এই পিটুনি খেয়ে তিনি আইসিইউ পর্যন্ত আছেন। কাজেই নুরুল হক নূরকে একরকমের শহীদি মর্যাদা দিয়ে, মানে হয়তো তাকে পেটানোর যে দৃশ্য আমরা ভিডিওতে দেখেছি তাতে তাকে মেরে ফেলা হচ্ছে না তিনি বেঁচে আছেন তা নিয়ে যারা পেটাচ্ছে তাদের মধ্যে কোনো রকম চিন্তা ছিল বলেও কিন্তু আমার মনে হয় নাই। কাজেই নুরুল হক নূরের পিটুনির ওপর ভর করে সেটাকে একটা নৈতিক ভিত্তি দিয়ে এখন আসলে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ঘোষণা আসতে যাচ্ছে। গণ অধিকার পরিষদে নুরুল হক নূরের যে আরেকজন নেতা, মানে দুজন নেতাকেই আমরা চিনি, ইলিয়াস হোসেন হয়তো ছয়জনকে চেনেন, আমি দুজনকে চিনি, নুরুল হক নূর আর রাশেদ খান। এখন রাশেদ খান নুরুল হক নূরের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার গায়ে টোকাটি পর্যন্ত লাগেনি। তিনি এখন আলটিমেটাম দিচ্ছেন, তিনি বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে, শনিবার বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। হাসনাত সার্জিস নামবেন না জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে, নামবেন গণ অধিকার পরিষদ, সেটা নিশ্চিতভাবেই কোনো একটি পক্ষের ঠিক করে দেওয়া, নিশ্চিতভাবেই গণ অধিকার পরিষদকে এই ব্যাপক জনসমাগম আয়োজন করার সুযোগ করে দেওয়া কোনো একটি পক্ষের ঠিক করে দেওয়া, নিশ্চিতভাবেই গণ অধিকার পরিষদের এই জনসমাবেশে হামলার ঘটনা ঘটবে এবং হামলার ঘটনার মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী হামলা করবে এবং তার উপর ভিত্তি করে এটাকে একটা মোমেন্টাম তৈরি করা হবে রাজনীতিতে, যেটা খুব গুরুত্বপূর্ণ। এই পুরো নাটকটা বুঝতে কিন্তু তেমন কোনো বেগ পেতে হচ্ছে না। এখন অ্যাটর্নি জেনারেলকে যখন জিজ্ঞেস করা হয়েছে, উনি বিএনপি ঘরানার লোক, বিএনপির আইন সম্পাদক ছিলেন আগে, বিএনপি একেবারে ইউনূস সরকার ক্ষমতায় আসার আগে এই অ্যাটর্নি জেনারেলের পদে তাকে বসিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান, তিনি বলেছেন উনিশশো বিরাশি থেকে উনিশশো বিরানব্বই উনিশশো নব্বই পর্যন্ত যে পরিমাণ অত্যাচার করেছে জাতীয় পার্টি, তাতে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গেলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না কেন? এখন এই নিষিদ্ধের তালে যে এরপরে আর কে কে পড়তে যাচ্ছেন, আমি নিশ্চিত দুরু দুরু বক্ষে অপেক্ষা করছেন অন্য রাজনৈতিক দলগুলো।
আপনাদের মনে থাকবে মাহফুজ আলম ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে আছেন, মাস্টার মাইন্ড হিসেবে তিনি যাকে পরিচয় করান, তিনি তো অনেক আগে বলেছিলেন যে শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে হবে না, মুজিববাদী বামদের নিষিদ্ধ করতে হবে। কাজেই যেই কমিউনিস্ট পার্টি মানে ধন্য হয়ে পড়েছে, যে জাসদ ধন্য হয়ে পড়েছে আলী রিয়াজের সংলাপে ঐকমত্য কমিশনে আলোচনা করার সুযোগ পেয়ে, এবং যারা ভাবছেন যে তারা বিরাট ফ্যাসিবাদ বিরোধী শক্তি হিসেবে স্বীকৃতি পাবেন এদের কাছ থেকে, এদের নিষিদ্ধ হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। নিষিদ্ধ হওয়ার ঝুঁকির মধ্যে এই নিষিদ্ধ হওয়ার তালিকাতে বিএনপিও আসতে পারে কিনা সেটাও বিএনপি সম্ভবত ভাবছে, এবং সে কারণেই তারেক রহমান তার এত ঘনিষ্ঠ নুরুল হক নুরু, যেই নুরুল হক নুরুকে তিনি কিন্তু পটুয়াখালী তিন আসনে বিএনপি নেতাকর্মীদের বলেছেন সমর্থন দিতে, তার মানে গলাচিপা দশমিনা পটুয়াখালী তিন আসন থেকে এই নুরুল হক নূরকে তারেক রহমান একরকম মনোনয়ন দিয়ে রেখেছেন। যদিও তারপরেও এই নুরুল হক নূর কিন্তু সেখানে গিয়েও একটু জনসভা করতে পারেন না। এই কয়েক মাস আগেও সেনাবাহিনী তাকে গিয়ে উদ্ধার করে আনতে হয়েছে, বিএনপি নেতাকর্মীরা তার সমাবেশস্থল ভেঙে দিয়েছে, তাকে অবরুদ্ধ করে রেখেছিল এবং রাতভর প্রায় অবরুদ্ধ থাকার পর অনেক নাটকের পর সেনাবাহিনী গিয়ে তাকে উদ্ধার করে এনেছে। সেই সেনাবাহিনীর কাছে এখন তিনি যখন পিটুনি খেয়েছেন, তারেক রহমান তার নিন্দা করেছেন, তদন্ত দাবি করেছেন, কিন্তু তিনি তার পাশাপাশি এও বলেছেন যে মবের সংস্কৃতির শিকল থেকে বাংলাদেশকে বের হয়ে আসতে হবে, মব করে মব ভায়োলেন্সের পক্ষে কোনোভাবেই দাঁড়ানো যাবে না। তার মানে তিনি প্রেস সচিব শফিকের প্রেসক্রিপশন মতো মবকে প্রেশার গ্রুপ বলতে রাজি হচ্ছেন না, এবং তারেক রহমান তার সেই স্ট্যাটাসে একেবারেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক একথা উল্লেখ করেন নাই। জামায়াত একদিন পরে জামায়াতে ইসলামী নায়েবে আমির মোহাম্মদ আবু তাহের বলেছেন তারাও একমত এই যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার সঙ্গে, কিন্তু বিএনপি এখনো বুঝে উঠতে পারছে না তারা একমত কি একমত না। কারণ এই যে ভারতের দোসর হিসেবে নিষিদ্ধ করতে হবে, এই ভারতের দোসর হিসেবে নিষিদ্ধ করার চাপে এরপর যে বিএনপি পড়বে না তার কি গ্যারান্টি? কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তো নিয়মিত হাসনাত, সার্জিস, নাহিদ ইসলামরা বলেন যে তিনি আওয়ামী লীগের সুরে কথা বলছেন, তিনি আসলে ভারতের দোসর, ভারতের সুরে কথা বলছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই মে মাসেও লিখেছেন যে উত্তরপাড়া, বিএনপি আর awamileague সব এক সুরে কথা বলছে, সবাই ভারতের সুরে কথা বলছে, দিল্লির সুরে কথা বলছে এবং বিএনপিকে এজন্য পস্তাতে হবে। তো এই সব মিলিয়ে বিএনপি আছে মহাবিপদে, কারণ কোনোই যদি প্রতিদ্বন্দ্বী দল না থাকে আর যে দলগুলো বাকি রয়ে যাচ্ছে সে দলের কোনো দলই যদি ফেব্রুয়ারির নির্বাচনে আসতে রাজি না হয় তাহলে নির্বাচনটা অনুষ্ঠিত হবে কি করে?
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।